আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আজকে দেখিয়ে দেবো ইমোতে কীভাবে লক সেটিং করবেন। ইমোতে লক সেটিং করার জন্য কিন্তু আপনার এক্সট্রা একটা অ্যাপ্লিকেশন নামানো লাগে, ঠিক আছে? কিন্তু আজকে দেখিয়ে দেবো কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, ইমো থেকে ইমোতে কীভাবে লক দিবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনার অনেকেই আপনার পার্সোনালি ইমোতে কেউ যেন প্রবেশ করতে না পারে, অনেকে বাসায় অথচ কোনো জায়গায় মোবাইল চার্জে লাগাই দিলে কোনো বন্ধু বান্ধবের কাছে দিয়ে গেলে ইমো টিমো এগুলা চেক করে, ঠিক আছে? ইমোতে ঢুকতে গেলে যেন পিন চাই, সেই প্রসেসটি দেখিয়ে দেবে, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো আমরা সরাসরি চলে যাচ্ছি অ্যাপ্লিকেশনের ভিতরে, ইমোর ভিতরে, ঠিক আছে? ইমোর ভিতরে আসার পরে আপনার উপরে দেখতেছেন এই সেটিং আইকন, এই প্রোফাইল, এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এই প্রোফাইলের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সরাসরি এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এই লক, এই লক যে অপশনটা দেখতেছেন আপনারা, এই অপশনটার ভিতরে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? এটা এটার ভিতরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন একটা একটা লকের আইকন কিন্তু চলে আসছে, ঠিক আছে? আপনার সাইড ডিটেল একটা পাসওয়ার্ড দিতে পারবেন, ঠিক আছে? ইমোতে প্রবেশ করার সময় যেন আপনার এগুলো চাই, ঠিক আছে? তো আপনার চার ডিটেল একটা পাসওয়ার্ড আপনি দিতে পারবেন। তো এই পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনার সরাসরি এই জায়গায় ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এই জায়গায় এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, যেটা দিয়ে আপনি লগ ইন করবেন, মানে আপনি অ্যাপ্লিকেশনের ভিতরে ঢোকার সময় যে পাসওয়ার্ডটা চাবে, এই পাসওয়ার্ডটা কিন্তু এই জায়গায় দিতে হবে, ঠিক আছে? তো এই জায়গায় দেওয়ার জন্য আপনারা যে কোনো পাসওয়ার্ড দিতে পারবেন, চ্যাট ডিটেল যে কোনো পাসওয়ার্ড আপনি দিতে পারবেন, ঠিক আছে? যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি চ্যাট ডিটেল একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? আবার দিতে হবে, ঠিক আছে? নেক্সট আবার দিতে হবে একই password one two three four দিয়ে দেওয়ার পরে কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? সাকসেস হয়ে গেছে। এই জায়গায় একটা ক্লিক করলে হয়ে যাবে। এই জায়গায় একটা ক্লিক করতেছি, এখানে দেখতেছেন আপনারা এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন টাইমিং দেওয়া আছে, আপনি কয় মিনিটের জন্য এগুলো দিতে চাচ্ছেন নাকি লং টাইম, আপনি যে সময় চাইবেন সেই সময় দেওয়া যাবে। এখানে এক মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, পাঁচ ঘন্টা, ঠিক আছে? এরকম আপনি দিতে পারবেন, ঠিক আছে? আমার যেটা মন চায় আর কি। তো আমি সরাসরি উপরটা ক্লিক করতেছি, আনলিমিটেড, আনলিমিটেড ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আমি থেকে ব্যাগে চলে আসছি, ইমোতে এখান থেকে ফেলে দিচ্ছি, ঠিক আছে। আসার পরে আবার সরাসরি আমি ইমোতে প্রবেশ করবো, ঠিক আছে। ইমোতে প্রবেশ করবো। ইমোতে প্রবেশ করার পরে দেখতেছেন এখানে পাসওয়ার্ড চাইতেছে, ঠিক আছে। এখানে একটা পাসওয়ার্ড চাইতেছে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি, ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। দেখতেছেন পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে কিন্তু ইমোতে ঢুকে ফেলছে, ঠিক আছে। তো আপনি যদি পাসওয়ার্ডটা আপনি রাখতে চান না, ডিলিট করে দিতে চান, তাহলে আপনি কী করবেন, সরাসরি আবার প্রোফাইল অপশানে চলে যাবেন, ঠিক আছে। প্রোফাইল অপশানে আসার পরে আবার সরাসরি এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আবার লকে চলে যাবেন, এই লক অপশানটা আবার ক্লিক করবেন, ঠিক আছে। এই লক অপশানটা ক্লিক করে এখানে দেখতেছেন এটা কিন্তু অন আছে, ঠিক আছে। আমি এখানে এই জায়গায় ক্লিক করে দিচ্ছি, এই যে দেখতেছেন ডিলিট অপশান আছে এই জায়গায়, লক ডিলিট, হ্যাঁ, এই জায়গায় ক্লিক করলে আপনার লকটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করলে আপনার লকটা ডিলিট হয়ে যাবে। আবার এখানে পিন দিতেছে, যে পিনটা দিয়ে আপনার লক দিয়েছেন এই পিনটা দিলে লকটা ডিলিট হয়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর। দেখতেছেন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার লকটা কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতেছেন এটা কিন্তু অফ আছে, ঠিক আছে। এতক্ষণ চালু ছিল, অন ছিল, এখন অফ আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন ইমোর ভিতরে কিভাবে লক দেওয়া যাবে, ঠিক আছে। লক কীভাবে দিবে সেই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।